বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, বিকাল থেকে সন্ধ্যা গড়িয়ে মাগরিবের নামাজ শেষে আবারও আপনারা এখানে ধৈর্য সহকারে সমবেত হয়েছেন, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আজকে যে উদ্দেশ্যে আমাদের এই প্রোগ্রাম, আপনারা জানেন, এই জুলাই গণ অভ্যুত্থানে মিরপুর, যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, এই চারটি আমাদের আন্দোলনের গুরুত্বপূর্ণ জোন ছিল। আমরা ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দকে বলেছিলাম, দ্রুত সময়ের মধ্যে এই চারটি অঞ্চলের মানুষ যে সংঘবদ্ধ লড়াই সংগ্রাম করেছে, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, এই এলাকার শহীদ, আহত এবং এই এলাকার বিপ্লবী বীরদেরকে শুভেচ্ছা জানানো, অভিনন্দন জানানোর জন্য আমাদের একটা প্রোগ্রাম করা দরকার। আমরা ইতিমধ্যেই উত্তরা যাত্রাবাড়ি শেষ করেছি। আজকে মিরপুরের এই 3 নাম্বার প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই মিরপুর সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আহতদের সুস্থতা কামনা করছি। একই সাথে সারা বাংলাদেশের এই জাগ্রত তারুণ্য সহ লড়াকু বীর জনতাকে বলতে চাই, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের আহাজারি এখনো থামে নাই, যারা আহত হয়েছে তাদের দগদগে ঘা এখনো শুকায় নাই, দেয়াল লিখন এখনো জ্বলজ্বল করছে, রাজপথে রক্তের দাগ। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এই দগদগে ঘা শুকানোর আগে, রক্তের দাগ শুকানোর আগে এখনই আমরা শুনতে পাচ্ছি ফ্যাসিবাদকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য দেশি বিদেশি নানান তৎপরতা চলছে। ফ্যাসিবাদীদেরকে অনেকেই ভোটের জন্য রাজনীতির মাঠে জায়গা করে দিচ্ছে, অনেকেই সমঝোতা করছে। তাই আজকের এই সমাবেশ থেকে আমরা মিরপুর সহ গোটা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতাকে স্পষ্টভাবেই জানিয়ে দিতে চাই, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যেই দ্বিতীয় মুক্তির সংগ্রামে আমরা সফলতা অর্জন করেছি, আমরা যেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশে যেন ফ্যাসিবাদের পুনর্বাসন না হয়। যারা 17 বছরে গুম, খুন, হত্যাযজ্ঞ চালিয়ে বাংলাদেশকে একটি একদলীয় ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছিল, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে বাংলাদেশকে ভারতের একটি তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল, তাদের প্রশ্নে যেন আমরা আপোষহীন এবং এক বিন্দুতে থাকতে পারি, সেই লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে।
অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে কাজ করছে, মাঠে আছে। নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ, ছাত্র, শিক্ষক সকলেই যার যার কর্মে ফিরে গেছে, যার যার চিন্তার জগতে বিচরণ করছে। কিন্তু একই সাথে এই কথা আপনাদেরকে ভুলে গেলে চলবে না, পৃথিবীর যে সমস্ত দেশে বিপ্লব হয়েছে সেখানে শুধুমাত্র কয়েক মাসের মধ্যে নয়, কয়েক বছরের মধ্যেই প্রতি বিপ্লব হয়েছে। সেই বিপ্লবকে নস্যাৎ করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র এবং তৎপরতা চলেছে, বাংলাদেশেও সেটি চলছে। বিশেষ করে আপনারা গত কয়েকদিনের ঘটনা লক্ষ্য করেছেন, এই 5ই আগস্টের পরে বাংলাদেশ নিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়াগুলো, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি সমস্ত ভাষার মিডিয়াগুলো সংঘবদ্ধভাবে একটা অপপ্রচার চালাচ্ছে, যে প্রপাগান্ডা চালাচ্ছে। অপপ্রচার কি? এইখানে নাকি হিন্দুদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, নির্যাতন চালানো হচ্ছে, এমনকি আমাদের হিন্দু বোনেরা, মায়েরা নাকি শাখা সিঁদুর পরে রাস্তায় বের হতে পারে না। এর চেয়ে জঘন্য মিথ্যাচার পৃথিবীতে আর হতে পারে না। আপনারা দেখেছেন এই যে ভারতের মিডিয়ার একদিকে সংঘবদ্ধ অপপ্রচার, আরেকদিকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত। ভিয়েনা চুক্তি অনুযায়ী একটি দেশে অন্য দেশের স্থাপনা মানে সেই দেশেরই একটি অংশ। সেখানে ভারতে গত কয়েকদিনে কলকাতা এবং আগরতলা আমাদের দুটো মিশন আক্রান্ত হয়েছে, আমাদের পতাকা আগুন দিয়েছে, এমনকি আমাদের বাংলাদেশি সেই কনসুলেটে কর্মরতদের উপরে হামলা করেছে, যার মধ্যে দিয়ে স্পষ্টতই ভারত এখানে অপপ্রচার, প্রোপাগান্ডা এবং সাম্প্রদায়িক উস্কানির পাশাপাশি একটা যুদ্ধংদেহী পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ কি? আমরা তো ভারতের পতনের জন্য আন্দোলন করি নাই, ভারতের বিরুদ্ধে আন্দোলন করি নাই। এই সরকার এবং আমরা তো পরিষ্কারভাবেই বলছি, রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক হয় ন্যায্যতার ভিত্তিতে, সম্পর্ক হয় দুই দেশের সমতার ভিত্তিতে। আগের সরকারের সাথে ভারতের যে সম্পর্ক ছিল, বাংলাদেশের এই সরকারও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে। কিন্তু তারপরেও ভারতের কাছ থেকে কেন এই ধরনের বিদ্বেষমূলক আচরণ, কেন শত্রু মনোভাবপূর্ণ আচরণ এবং কেন বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারত ষড়যন্ত্র করছে? কারণ পরিষ্কার, গত 16 বছরে শেখ হাসিনা ছিল ভারতের দাসী, আওয়ামী লীগ ছিল ভারতের সেবাদাস। এই দেশের জনগণ যখন গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট ভারতের সেবাদাস এবং দাসীদেরকে পরাজিত করেছে, ভারতের গায়ে লেগেছে, যার ফলে এই সেবাদাস এবং দাসীদেরকে পুনর্বাসন করার জন্য ভারতের গণমাধ্যম, ভারতের সুশীল সমাজ, ভারতের সমস্ত রাজনৈতিক দল একাট্টা হয়ে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার প্রোপাগান্ডা চালিয়ে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি আজকে এই সমাবেশ থেকে আমাদের বাংলাদেশের পাশাপাশি বাংলাদেশের প্রবাসীরা যারা বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের প্রত্যেককে বলবো, যে যেই দেশে আছেন, মিডল ইস্ট, পশ্চিমা দেশ, ইউরোপ, সকলে ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়া সহ যার যার জায়গা থেকে ভারতের এই অপপ্রচারের বিরুদ্ধে আপনারা সঠিকভাবে তথ্য তুলে ধরুন এবং বাংলাদেশ নিয়ে ভারত যেই ষড়যন্ত্র এবং অপপ্রচার করছে এগুলো বিশ্ববাসীর দৃষ্টিতে আনুন। একই সাথে আমরা সরকারকে আহ্বান জানাবো, আপনারা আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে আন্তর্জাতিক পরিচিতি, তার যে বন্ধু সার্কেল, সেখানে আন্তর্জাতিক সমস্ত গণমাধ্যমগুলোকে বাংলাদেশে আহ্বান করে 7 দিনের সফরে বাংলাদেশের 64 জেলা হেলিকপ্টার দিয়ে ঘুরিয়ে দেখান, তারপরে ভারতের এই প্রোপাগান্ডা অপপ্রচারের বিরুদ্ধে সঠিক রিপোর্ট করান। বন্ধুগণ, 90-এর দশকে এই দেশের ছাত্র জনতা রাজপথে স্লোগান দিয়েছিল, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আজকে আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। আজকে বাংলাদেশ নিয়ে ভারতের যে গভীর ষড়যন্ত্র এবং ভারতের যে আগ্রাসী নীতি, এই নীতির বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবেই ভারতের এই আগ্রাসন এবং প্রোপাগান্ডা অপপ্রচারকে মোকাবেলা করতে হবে।
আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে ধর্মীয় নেতাদের সাথে মিটিং করেছেন, তার আগের দিন রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করেছিলেন। সেই মিটিংয়ে আমরা ছিলাম। সকল রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদকে বলতে চাই, আপনারা ভুলে যাবেন না, আপনারা একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই জায়গাটিতে এসেছেন। অসংখ্য নিরীহ ছাত্র জনতার রক্তের এবং প্রাণের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের প্রতি মানুষের অনেক প্রত্যাশা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই প্রত্যাশার আমরা প্রত্যাশা অনুযায়ী পূরণ হতে দেখছি না। এই খেটে খাওয়া মানুষ ক্ষুব্ধ হচ্ছে, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, তেলের দাম, চালের দাম, সবজির দাম বাড়ছে। আমরা বারবার বলছিলাম, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, রাষ্ট্র সংস্কার, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান, আইনের শাসন, এত জটিল জটিল শব্দ বাক্য এগুলো বোঝে না। তারা বোঝে খেয়ে পরে বেঁচে থাকার জন্য বাজারটা স্বাভাবিক আছে কিনা। কাজেই আপনাদেরকে বারবার অনুরোধ করেছি, এখনো করব, ভর্তুকি দিয়ে হলেও চাল, ডাল, তেল, পেঁয়াজের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখুন। রেশনিং সিস্টেম চালু করুন দরিদ্র মানুষের জন্য। আপনাদেরকে সকলে সাপোর্ট করবে। ইতিহাসের যত বাক বদল হয়েছে, আন্দোলন সংগ্রাম হয়েছে, কোন এমপি মন্ত্রীর ছেলে বউ বাচ্চা রাজপথে জীবন দেয় নাই। জীবন দিয়েছে এই খেটে খাওয়া মানুষ, সাধারণ ছাত্র জনতা। এই জুলাই বিপ্লবেও যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সাধারণ মানুষ, সাধারণ জনতা। কিন্তু আমরা জানি না এই জুলাই ফাউন্ডেশন কি করছে। এখন পর্যন্ত আহত পরিবারগুলো হাহাকার করছে, সহায়তা পাচ্ছে না, চিকিৎসা করাতে পারছে না। আমরা সরকারকে বলতে চাই, দেশের বর্তমান পরিস্থিতিতে সামনে আরো সংকট তৈরি হবে। এই সংকট গুটি কয়েক সুশীল ব্যক্তির উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করতে পারবেন না। 53 বছরে সুযোগ তৈরি হয়েছে রাষ্ট্র পুনর্গঠনের জন্য, সেই সুযোগকে আমরা হেলায় ফেলায় নষ্ট করতে চাই না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আন্দোলনের অংশীজন সকল রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের নিয়ে এই জাতীয় সংকট মোকাবেলা এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য অনতিবিলম্বে জাতীয় সরকার করুন।
জাতীয় সরকার ছাড়া জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হবে না। জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত না হলে এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। আমাদের আফসোস লাগে, কষ্ট হয়, জানি না কেন সরকার এই কথাটা বুঝতেছে না। আজকে এই ছাত্র জনতা, তারা কি একটা ভোটের জন্য, নির্বাচনের জন্য জীবন দিয়েছে, লড়াই করেছে? তারা গত 17 বছরে এই যে শেখ হাসিনার শাসন আমলে যে দানবীয় রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, এই দানবীয় রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে একটা মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য তারা জীবন দিয়েছে, লড়াই করেছে। রাতারাতি একটা নির্বাচন হলে তো সেই ব্যবস্থার পরিবর্তন হবে না। কাজে আমরা তো বলছি, আমরা সরকারকে সময় দিতে চাই, সরকারকে সহযোগিতা করতে চাই। যখন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব এই সরকারে থাকবে, রাজনৈতিক দলগুলোর আর আন্দোলন সংগ্রাম করার আপাতত কোনো জায়গা থাকবে না। এখন সবাই বলছি, এইটা আমাদের সরকার, আমাদের আন্দোলন সংগ্রামের ফসল, তাহলে কেন গার্মেন্টস শ্রমিকদের রাস্তায় নামা লাগবে? কেন বেতন বৃদ্ধির দাবিতে প্রেস ক্লাব শাহবাগ অবরোধ করা লাগবে? আর এই আন্দোলন সংগ্রামের সুযোগ নিয়ে ওই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এবং তার দোসরেরা দেশকে অস্থিতিশীল করতে কখনো সংখ্যালঘু বেশে, কখনো সনাতনী বেশে, কখনো ইসকন বেশে, কখনো আনসার বেশে ওরা মাঠে নেমে দেশকে অস্থিতিশীল করতে চায়। সেজন্য আমরা বলেছি, জাতীয় সরকার গঠন করে আগামী 6 মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ বন্ধ করুন। কিন্তু রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব যদি সরকারে না থাকে, জাতীয় সরকার যদি না হয়, তাহলে তো সরকারের এই কাজে কেউ সমর্থন দিবে না। কাজেই আশা করি সরকার সেটি ভাববেন এবং একই সাথে বিএনপি, জামাত, গণ অধিকার, অন্যান্য রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলতে চাই, ক্ষমতায় কেউ কিন্তু আসেন নাই। এখনই আপনাদের যে ভাবভঙ্গি, অনেকের মনে হয় আপনারা ক্ষমতায় চলে আসছেন। অনেক জায়গায় আগে যেখানে আওয়ামী লীগের লোকেরা চাঁদা তুলত, মাফিয়াগিরি করত, দখলবাজি করত, এখন কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাই সেগুলো আবার দখল করেছে। আমাদের পরিষ্কার ঘোষণা, গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেখানে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি চলবে না, চলবে না, চলবে না।
বন্ধুগণ, আপনাদের প্রতি আমাদের আহ্বান, যারা এই চাঁদাবাজি দখলবাজি করছে জনগণকে নিয়ে, এদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন, এদেরকে প্রতিহত করুন।
ভিপি নূরের ঘোষণা,
চাঁদাবাজি চলবে না,
চাঁদাবাজি চলবে না।
কোন রাজনৈতিক দল এই চাঁদাবাজ মাফিয়া দখলদারদেরকে সমর্থন করবে না, কিন্তু রাজনৈতিক দলের পরিচয়ে ওরা এগুলো করছে এবং করবে। যদি হাসিনা পালিয়ে যাওয়ার পরেও এই চাঁদাবাজি, দখলদারি, মামলা বাণিজ্য, সাধারণ লোকজনকে হয়রানি চলে, তাহলে লোকজনের প্রতিক্রিয়া কি হবে? কাজে আমরা গণ অধিকার পরিষদের এই মিরপুর অঞ্চলের নেতা কর্মীদেরকে বলবো, এই অঞ্চলের ফুটপাতের কোন দোকানদার, হকার থেকে যেন কেউ চাঁদা না নিতে পারে। আপনারা এই ফুটপাতের হকার দোকানদার থেকে শুরু করে মালিক সমিতি, বণিক সমিতি সবাইকে সাথে নিয়ে এই চাঁদাবাজি দখলদারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। একই সাথে আমি প্রধান উপদেষ্টার সেই মতবিনিময় সভায় বলেছিলাম, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় এবং শেখ হাসিনাকে যদি দেশে এনে বিচারের মুখোমুখি করা হয়, 50% সমস্যা অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নাই। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। ভারতের সাথে এখন যে দেন দরবার চলছে, উত্তপ্ত পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতেই ভারতকে পরিষ্কার জানিয়ে দিতে হবে, তোমরা যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করো, খুনি শেখ হাসিনাকে যদি ফিরিয়ে না দাও, তোমাদের সাথে কোনো সম্পর্ক হবে না। এবং একই সাথে আরেকটা কথা বলতে চাই, কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে মিনমিন করে কথা বলছে, মানে অর্ধেক পেটে রাইখা আর অর্ধেক বলে, যে কারণ তারা চায় না রাজনীতির মাঠে নতুন শক্তির উত্থান হোক, তারা চায় না তরুণরা আগামী রাজনীতিতে নেতৃত্ব দেখ, তারা চায় আগে আমি আর মামু খাইছি, এখন আমরাই খামু।
আগে খাইছে মামু, এখন খামো আমি। মামু আর আমি। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের নেতৃত্ব দিচ্ছে তরুণরা, সেই সরকারকে সমর্থন সহযোগিতা করছে তরুণরা। আগামীতে গণতান্ত্রিক বাংলাদেশের নেতৃত্ব দেবে তরুণরা। সেজন্য আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে, নতুন রাজনীতি দরকার, নতুন নেতৃত্ব দরকার। আজকে এখানে এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তবে আপনাদের মধ্যে শৃঙ্খলার ঘাটতি আছে, শৃঙ্খলা গড়ে তুলতে হবে নিজেদের মধ্যে। সুশৃঙ্খল না হলে কোনো কাজে সফল হওয়া যায় না। নিজেদের মধ্যে কমিটমেন্ট এবং ডেডিকেশন না থাকলে বৃহত্তর লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছানো যায় না। আশা করি গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সেটি মাথায় রেখে সারা বাংলাদেশে জনগণের পাশে থেকে জনগণকে নিয়ে আগামীর নতুন বাংলাদেশ এবং নতুন রাজনীতি বিনির্মাণে এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে শহীদদের জন্য দোয়া করবেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা মাওলানা মুফতি ইলিয়াস ভাই।
তোমার আমার পরিষদ, ভিপি নূরের পরিষদ, সারা বাংলার পরিষদ, তোমার আমার পরিষদ, তোমার আমার মার্কা, টেরাক মার্কা, তোমার আমার মার্কা, সংগ্রামের মার্কা, বিজয়ের মার্কা।
ধন্যবাদ। এখন আমাদের দোয়া হবে, দোয়ার জন্য অনুরোধ করছি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, আল্লাহ, আমরা একটা বিপ্লবের পরে আজ আল্লাহ মিরপুরের এই 10 নম্বরে দাঁড়িয়ে আল্লাহ স্বৈরাচারেরকে বিদায় করে আল্লাহ নতুন নেতৃত্বের আল্লাহ আশা নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আল্লাহ, আপনি আমাদের সকলকে যেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি সেই স্বপ্নকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, যেই খুনি হাসিনা আমাদের ভাইদেরকে বুকে গুলি করে শহীদ করেছে, আল্লাহ, সেই হাসিনাকে ফেরাউনের মতো তুমি নদীতে ডুবিয়ে আল্লাহ ফেরাউনের মতো তুমি নিমজ্জিত করো। আল্লাহ, ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আগামী বাংলাদেশ আমরা যাতে সুন্দরভাবে গড়তে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ, আমার ভাইদেরকে শহীদ করে স্বৈরাচারের যেই দোসররা গুলি করেছে যেই হাত দিয়ে, সেই হাত আবু লাহাবের মতো ধ্বংস করে দাও।
আল্লাহ, আগামীর স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করো। আল্লাহ, গণ অধিকারের স্বপ্ন, গরিব দুঃখীর আল্লাহ মনের আশা বাস্তবায়ন করার স্বপ্ন, জনগণের স্বপ্ন, গণ অধিকার বাস্তবায়ন করতে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে কাজ করে যাচ্ছে, সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার তৌফিক দান করো। আল্লাহ, এই বাংলার জমিনে যদি হাসিনার মতো আরো কোনো দানব আসে, সেই দানবদেরকে এই ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আবার প্রতিহত করে নতুন করে বাংলাদেশ বিনির্মাণ করার তৌফিক দান করো। আল্লাহ, এই জুলাই ও আগস্টের বিপ্লবে যেই ভাইয়েরা শহীদ হয়েছে, সেই ভাইদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করে বলছি, আল্লাহ, তারা শহীদ, সেই শহীদদের দোয়া কবরে আমাদের দোয়াকে পৌঁছিয়ে দাও। আল্লাহ, তাদের মতো আমাদেরকে সাহসী বানিয়ে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.